আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। আপনাদের সকলের দোয়ায় আমার ইউটিউব চ্যানেলে প্রায় 2.6K subscriber বর্তমান অবস্থায় আছে। তো আমি আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সকলে সাপোর্ট করেছেন। আমার সামনে যে বিলটা দেখতেছেন, বর্তমানে জল নেই বললেই চলে। তো এটা একটা শনবিলের একটা সাইড, শনবিলের একটা প্রান্ত বলা যায় আর কি, শনবিলের দক্ষিণ প্রান্ত। তো এই প্রান্তটা জলের সময় পুরো সম্পূর্ণ ভর্তি থাকে, বাট জল শেষ হওয়ার পর পুরোপুরি জল শুকিয়ে যায় এবং অনেকটা সাইডে বোরো ক্ষেত বা ধান ক্ষেত যেটা, ওইটা হয়। কিছু কিছু পুষ্করণী থাকে, ছোটো ছোটো পুষ্করণী থাকে, মাছের চাষ করা হয়। এবং বর্ষার মরশুমে পুরো এরিয়াটা, এই যে সামনের যে রাস্তা যেটা, ওই রাস্তাটাও পুরোটা জলের নিচে থাকে এবং গাড়িও চলাচল প্রায় বন্ধ থাকে। বর্ষার সময় নৌকাই একমাত্র ভরসা।